ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানায় বিখ্যাত সে বামুন্দী বাজারে। ভিউয়ার্স, আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি বড় গরুর বাজারে। আজকে বড় গরুর যে পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আজ টোটাল বাজার ঘুরে আমি দেখানোর চেষ্টা করব। ভিউয়ার্স, তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বড় গরুর বাজারে, যেখানে প্রচুর পরিমাণ আজকে কিন্তু ষাঁড় গরু আমদানি হয়েছে। সেটা কিন্তু আমি আজকে টোটাল বাজার ঘুরে আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব। আমি যে এক জোড়া গরু আপনাদেরকে দেখাচ্ছি, এই দামের বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব যে আসলে কেমন দাম দিয়েছেন আর দাঁতে কয়টা হয়েছে। চলুন যাওয়া যাক তার কাছে। ভাই, এই জোড়ার দাম কেমন দিচ্ছেন আজকে? একবারে ছয়শো বিশ। দাঁতে কয়টা করে হয়েছে ভাই? দুটো করে। দেখছেন দাম দিয়েছেন ছয় লক্ষ বিশ হাজার টাকা এক জোড়া, কিন্তু তার ভিতরে দাম দর করার সুযোগ থাকবে। আর আমি কিন্তু আজকে টোটাল বাজারটাই এমন ষাঁড় গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে, টোটাল বাজারটা আপনাদেরকে ঘুরে দেখাবো। যেহেতু হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন যে বামুন্দী বাজার বর্ডারের সন্নিকটে কত পরিমাণ গরু আমদানি হয়, সেটা আমরা একটু দেখে নেব। এখানে একটা আছে, আপনারা আজকে দেখছেন যে বড় কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে। কিন্তু আজকে এই ধরনের যে ষাঁড় গরুর কালেকশন আজকে কিন্তু প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছে, দেখছেন। এবং তাদের সাথে আমরা দামাদারের বিষয়ে কথা বলে নেব কেমন দাম দিয়েছেন। ষাঁড় গরুর কালেকশন আজকে শুধুমাত্র বড় বড় ষাঁড় আমরা একটু দেখে নেব আজকে শুধুমাত্র। ষাঁড়ের দাম কেমন দিয়েছেন ভাই আজকে?
সাড়ে ছয় লাখ ভাই, সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লক্ষ টাকা। এর ভেতরে দাম দাম করার সুযোগ আছে।
জি অবশ্যই, সুযোগ তো অবশ্যই আছে।
দেখছেন সাড়ে ছয় লক্ষ টাকা দাম দিয়েছে আজকের বাজারে। আমরা কিন্তু দেখেই নেব। এখানে একটা আছে আজকের হাটে। আজকে কিন্তু সেই কালেকশন হবে, দেখছেন। আমরা আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। চাচা, ষাঁড়ের দাম কত দিচ্ছেন আজকে?
ষাঁড়ের দাম কত দিচ্ছেন? একশো নব্বই। এর ভেতরে তো দাম করার সুযোগ আছে। কয়টা গরু নিয়ে আসছেন? চারটা। বেচা কেনা তো এখনো হয়নি, একটা হয়েছে। দেখলেন, আমরা তার সাথে কথা বললাম, উনি চারটি গরু নিয়ে এসছেন, তার ভিতরে একটা বেচা কেনা হয়েছে। কিন্তু আজকের যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা দেখছি বাজারে। দেখছেন ভাই, ষাঁড়ের দাম দিয়েছেন কত আজকে?
তিন লাখ দশ।
তিন লাখ দশের ভিতরে দাম করার সুযোগ আছে। দেখলেন আজকের কিন্তু এই ধরনের ষাঁড় গরু বাজারে পরিপূর্ণ হয়ে গেছে। আমরা বাজার ঘুরে দেখছি আজকে প্রচুর পরিমাণ ষাঁড় গরু কিন্তু আমদানি। তার সাথে আপনাদেরকে দামে দরের বিষয়ে কথা বলছি। ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
হ্যাঁ ভাই,
ষাঁড়ের দাম কত দিচ্ছেন?
দুশো আশি দিছি ভাই।
দুইশো আশি। কয়টা নিয়ে আসছেন আজকে?
এই যে একটাই নিয়েছি ভাই।
একটা নিয়ে আসছেন। আমরা কিন্তু যে পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে টোটাল আজকে দেখাবো। অর্থাৎ এখানে
দিয়ে দিয়ে ভাই ফেলবো না।
দেখে নিচ্ছেন। ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন চাচা আজকে?
তিনশো বিশ। এই
তিনশো বিশ। এর ভিতর
দুশো ষাট।
দুশো ষাট। কয়টা নিয়ে আসছেন আজকে?
আর দুটো নিয়ে আনিস বাপ।
বেচা কিনা একটা করছেন? ও দেখছেন, আমরা আর একটা গরু পাশে দেখাবো।
এই হ্যাঁ ভাই,
আজকের যে গরুগুলো বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা দেখছি আপনাদেরকে। প্রচুর পরিমাণ কিন্তু গরু আমদানি। চাচা, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে? ষাঁড়ের দাম কত দিচ্ছেন? দুইশো পঁচিশ। দেখছেন উনি কিন্তু দাম দিচ্ছেন দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। কয়টা নিয়ে আসছেন আজকে গরু? কয়টা গরু নিয়ে আসছেন? দুটাই। আমরা কিন্তু দেখছি ওনাদের দুটা গরু কিন্তু আমরা পরপর দেখাই দিচ্ছি। আজকের যে ষাঁড় গরুর কালেকশন হচ্ছে প্রচুর পরিমাণ।
পঞ্চাশ। কোন দিকে আছে? আরাম কোন দিকে? ও নিয়ে যাক, ভিডিও নিয়ে যাক, হবে আরবার আমি।
ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে? ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
আরে দাম তো আমার তো নয়শো
ছয় লক্ষ টাকা দাম দিচ্ছেন। কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। বেচা কিনা তো এখন একটা হয়নি ভাই।
না ভাই,
দেখছেন উনি মোট তিনটা ষাঁড় গরু নিয়ে আসছেন। তিনটা কি এরকম বড় ষাঁড় গরু আজকে?
জি জি
তিনটাই। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলবেন ভাই?
ভাই, ফোন তো ব্যবহার করিনি, আমার নাম নাড়ু।
আচ্ছা, ভিউয়ার্স দেখছেন গরুটা কিন্তু খুবই সুন্দর। যেহেতু এমন ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ। দাঁতে কয়টা হয়েছে ভাই? দাঁতে কয়টা হয়েছে? দুটা করে। পাশে কি ওটাও আপনার?
ফিয়ার্সে দেখছেন আমরা কিন্তু যে গরুগুলো আজকে আপনাদের দেখাচ্ছি, অর্থাৎ এইখানে যে দুইটা গরু আছে, দুইটা গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু আপনাদেরকে আমরা দেখানো হচ্ছে। দেখার মতো গরু আজকে বাজারে কিন্তু আমদানি হয়েছে। যেখানে দুইটা তিনটা ষাঁড় গরু পরপর আমরা দেখে নিলাম, এমন সুন্দর গরু। তাছাড়া এই গরুটার দাঁতে কয়টা হয়েছে আপনার?
দাঁতে দুইটা হেজ মালিক।
দুইটা হয়েছে। তাছাড়া আপনার নাম আর ফোন নম্বরটা একটু দেবেন?
শফিকুল আমার নাম।
জি, ফোন নম্বরটা একটু বলেন।
Zero one seven two eight বারো আটচল্লিশ একান্ন।
ফিয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ শফিকুল ইসলাম ব্যাপারী, উনি তিনটা গরু এই কোয়ালিটির সম্পূর্ণ আজকে গরু নিয়ে এসেছেন। দেখছেন, ওনার নাম এবং ফোন নাম্বার আপনাদেরকে বলে দিলাম, যদি নিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করে এমন সুন্দর গরু কিন্তু বাজারে এসে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আজকের আমরা বড় গরুর বাজারে আছি, অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি যে প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরুর যে আমদানি হয়েছে সেটা কিন্তু দেখাচ্ছি এবং টোটাল বাজার ঘুরেই আমরা দেখাবো আপনাদেরকে। যেহেতু বামুন্দী বাজার কিন্তু বড় বড় ষাঁড় গরুর জন্য যে কতটা বিখ্যাত সেটা কিন্তু আপনারা না দেখলেই বুঝবেন না। আজকে যে পরিমাণ ষাঁড় গরু আমদানি হলো সেটা আপনাদেরকে আমরা এখন দেখাচ্ছি এবং তাদের সাথে দামাদারের বিষয়ে কথা বলছি। আমরা বড় গরুর বাজারে কিন্তু এখন আছি, বড় গরু কেনা এবং দামাদারের বিষয় আপনাদেরকে আমরা জানাচ্ছি এবং প্রতিটা গরুর দাম। চাচা, গরুর দাম কেমন দিচ্ছেন?
গরুর দাম আছে সত্তর,
একশো সত্তর। কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটি, একটা হয়নি,
বেচা কিনা তো এখনো একটা হয়নি, সেটা কি আলহামদুলিল্লাহ ভালো হয়েছে? একটু
দাম সব লসে পড়বে।
লসে হচ্ছে। এটার দাম দিয়েছেন একশো সত্তর, এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ এখন আছে।
আসছেন কোথা থেকে চাচা?
এই চ্যাংড়া।
চ্যাংড়া থেকে। দেখছিলেন উনি মোট তিনটা গরু নিয়ে এসেছিলেন, তার ভিতর থেকে কিন্তু আহ একটা বিক্রি হয়ে গেছে, সেটা একটু দাও হয়েছে আর আর কি। আমরা তার সাথে কথা বলেছি এবং আমরা কিন্তু আজকে আপনাদের বলছি যে আজকের বাজারে কিন্তু টোটাল বড় গরুর বাজারটা আপনাদেরকে ঘুরে আমরা চেষ্টা করলাম দেখানোর জন্য এবং দেখাচ্ছি। যেহেতু আজকে যে প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা আমরা ঘুরে আপনাদেরকে দেখাবো এবং দামাদারের বিষয়ে কথা বলে নেব। এইখানে কিন্তু একটা গরু শিকল দিয়ে বান্ধা আছে, আপনারা দেখছেন।
কয়টা গরু নিয়ে এসছেন আজকে?
তিনটি, একটা হয়েছে,
বেচা কিনা একটা হয়েছে, সেটা কেমন হলো?
ও লাভ হয়নি।
লাভ হয়নি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা ওই চল্লিশ পঁয়ত্রিশ এরকম হচ্ছে,
একশো চল্লিশ পঁয়ত্রিশ এমন বলছে, তাহলে তো লস হচ্ছে আজকে।
লস হয়েছে।
আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলে দেন।
আমার নাম আব্দুর রহমান।
জি,
আর কি বলতে হবে?
ফোন নম্বরটা একটু বলেন।
জিরো ওয়ান সেভেন তিরানব্বই পঁচাত্তর বিরাশি চল্লিশ।
ফেয়ার্স মোহাম্মদ আব্দুর রহমান ব্যাপারী, উনি কিন্তু তিনটা গরু নিয়ে আসছিলেন, তার ভিতর থেকে একটা বেচা কেনা করছেন, যা হোক হয়েছে কোনো রকম, কিন্তু এখন যে গরুটা দিয়েছেন এনার থেকে কিন্তু লস হচ্ছে, অর্থাৎ দাম দিয়েছেন উনি যা দাম দিয়েছেন তার ভিতর থেকে কিন্তু দাম সামন হচ্ছে না, সেটা আমরা কিন্তু তার কাছ থেকে শুনেছি। আর আজকের বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরুর আমদানি হয়েছে এবং বেচা কিনা কিন্তু মোটামুটি চলছে এমনটা অনুমান করা যাচ্ছে। আর পাশে আমরা একটা গরু দেখছি, এখানে কিন্তু সেকল দিয়ে বাঁধা আছে, আমরা তার সাথে একটু কথা বলে নেব তিনি কেমন দাম দিয়েছেন। চাচা, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
আজকে সাড়ে দাম দিচ্ছে একশো আশি চাইছি।
একশো আশি দাম দিয়েছেন। দেখছেন, অর্থাৎ উনি কিন্তু এই ষাঁড়টার দাম দিয়েছেন এক লক্ষ আশি হাজার টাকা, তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। চাচা, গলায় সেকল দেখেন, ওটা কি বাড়িতে পালা গরু?
ওই বাড়িতে পালা গরু চুরি করে নিয়ে যাবে বুঝলি, তালা মেরি থোয়া হয়।
তালা মেরি থোয়া হয়।
হ্যাঁ, এই যে তালা খুলে নিচ্ছি, এই
কয়টা গরু নিয়ে আসছেন আজকে আপনি?
আনছি চার দিন
চারটে। বেচা কিনা কি একটা করতে পেরেছেন?
বেচা কিনা চলছে, এখনো দাম দর চলছে, এখন বেশি না আজকে।
জি, বেচা হয়নি। দেখলেন, আমরা কিন্তু
আজ
আগুন জ্বলছে গরুর বাজার,
গরুর বাজার লস চলছে না ভাই?
লস হবে কেন? লস হলে কি করে হবে?
ওই যে বলছেন ভাই, দুটা গরু পাশাপাশি আপনাদের? ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দেবেন ভাই।
ও ফোন নাম্বারে কাজ নাই ভাই, তুই ওই ধারে দেখ। গরু তো এখন আমার কি দরকার নেই।
দেখেছেন, আমরা কিন্তু প্রচুর পরিমাণ যে গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি আজকে। এই সাইডে আছে কিন্তু অস্ট্রেলিয়া গরু, অর্থাৎ ফ্রিজিয়ান বা অস্ট্রেলিয়া যাকে আমরা বলে থাকি ক্রস, সে গরু কিন্তু এই সাইডে আছে, আমরা কিন্তু এখন দেখাচ্ছি। এখানে এ ধরনের গরু কিন্তু এই সাইডে প্রচুর পরিমাণ আছে। এখানে বেশ একটা সুন্দর গরু আমরা দেখছি, একেবারে বয়স মনে হচ্ছে অল্প।
বয়স কম ভাই, এক
কেমন দাম দিয়েছেন ভাই আপনার ষাঁড়ের?
ষাঁড়ের দাম আমি নিজে চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার ভাই, একশো পঁয়তাল্লিশ হাজার।
একশো কয়টা নিয়ে আসছেন এমন ষাঁড় আজকে?
আমি চারটা আনছিলাম, তিনটে বেঁচে ফেলাইছি আর একটা
সেগুলোকে একটু ভালো দামে বিক্রি হয়েছে ভাই?
সেগুলাই সব নর্মাল ছিল, একশো দশ, একশো সাত, একশো তেরো এইভাবে বেচা কেনা করছি ভাই।
এভাবে বেচা কিনা করছেন? দেখছেন এই গরুটা কিন্তু খুবই সুন্দর একটা গরু। উনি চারটা গরু নিয়ে এসেছিলেন, তার ভিতর থেকে তিনটা অলরেডি বিক্রি হয়ে গেছে, একটা আছে। ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি পোলতাডাঙ্গা থেকে ভাই, আলমডাঙ্গা পোলতাডাঙ্গা। জি,
আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলবেন ভাই?
আমার নাম Mohammad Masud Rana, phone number zero one double nine three পঁচানব্বই ছিয়াশি সাতানব্বই।
দেখছেন উনি যে গরুটা নিয়ে আসছেন, অর্থাৎ তিনটা গরু নিয়ে আসছেন, উনি আসছেন আমার এলাকা থেকে, অর্থাৎ পোলতাডাঙ্গা, আলমডাঙ্গা থানা পোলতাডাঙ্গা। যিনি মোট চারটি গরু নিয়ে আসছেন, তার ভিতর থেকে তিনটা বিক্রি হয়ে গেছে, একটা গরু আছে। উনি দাম দিয়েছেন যে দাম, তার ভিতর থেকে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। আর গরু কিন্তু প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে। যেহেতু আমি আগেই বলি যে বামুন্দির হাট কিন্তু অর্থাৎ একেবারেই বর্ডারের সন্নিকটে বলে এখানে সব ধরনের গরু কিন্তু আমদানি হয়, সেটা আপনারা জানেন। আমরা যেহেতু ফ্রিজিয়ান জাতের গরু কিন্তু বাজারে আজকে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমি দেখাবো। আমরা ফ্রিজিয়ান জাতের গরু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এখন। এই সাইডে যে বড় বড় অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান জাতের গরু আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন? দুশো পঁয়ত্রিশ। কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে? এটাই দেখছেন পেয়ার্স, উনি কিন্তু এই ষাঁড়ের দাম দিয়েছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা দেখছেন টোটাল বাজার কিন্তু আমরা দেখাচ্ছি আপনাদের যে ষাঁড় গরুর যে পরিমাণ আমদানি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আজকে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে হাটে, বেচা কিনা কিন্তু ভালো চলছে, সেটা আমি বাজার ঘুরে আপনাদেরকে দেখাইছি, তাদের সাথে কথা বলেছি। আমরা এখানে একটা ষাঁড় গরু দেখছি, সাদা রঙের ষাঁড় গরু, এটার সাথে একটু কথা বলবো।
ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে? দুশো চল্লিশ। দেখছেন ওনার দাম দিচ্ছেন কিন্তু দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, তার ভিতরে কিন্তু দাম করার সুযোগ থাকবে। আমরা এখন আছি বড় গরুর বাজারে, যেখানে বড় গরুর সামগ্রী আমদানি হয়েছে সে জায়গাতে আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ প্রচুর পরিমাণ কিন্তু ষাঁড় গরু আমদানি হয়েছে সে জায়গাতে আমি আছি। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন? এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কয়টা নিয়ে আসছেন আজকে? বেচা কিনা হয়েছে ভাই একটা? বেশ, দেখলেন পাশে একটা কিন্তু মাত্র বেচা কিনা হয়ে গেল আজকের ষাঁড় গরু। আমি কিন্তু প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে। এইখানে যে একটা গরু আছে, অর্থাৎ দেখছেন আপনারা, খুবই সুন্দর একটা গরু। আমরা কিন্তু বড় গরুর বাজার ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি আমি।
ওই তো নাম গরুর ব্যবসী ভরি দাও মনের মুখের মধ্যে বান্দাল রেখে তার কাছে ওই টাকা দাম চাইতে
এটা কিন্তু অরিজিনালি ব্রাহ্মা, সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। যেহেতু ব্রাহ্মা গরু হাটে কিন্তু আজকে তিন পিস আসছে, আমি টোটাল বাজার ঘুরে দেখাইছি, হ্যাঁ, জেনেছি যে তিন পিস ব্রাহ্মা আসছে। একটু দামের বিষয়ে তার সাথে কথা বলে নেব আমরা। যেহেতু আপনারা দেখছেন চারটা পা এবং নতুন, তার যে কম্বলটা সেটা কিন্তু আমরা দেখে নিচ্ছি। ভিউয়ার্স, প্রচুর গরু কিন্তু আজ হাটে আমদানি হয়েছে। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবে থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। Please my channel subscribe to me. সবার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে।